আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের পর্বে আমি চলে এসেছি আজাদ মার্টে। তো আজাদ মার্টে যে চলে আসছি, দারুণ সব দোলনার কালেকশন দেখাবো। স্পেশালি এই দোলনাটা আমার ভীষণ ভীষণ ফেভারিট। এই দোলনাটা আমি চড়েছিও। এটা 40 ইঞ্চি সাইজের একটা দোলনা, এটার প্রাইস হচ্ছে 9500 টাকা। প্লাস আপনারা যদি এক্সট্রা এই মশারি আর হচ্ছে এই ফুলটা যদি নেন তাহলে যোগ হবে হচ্ছে এক্সট্রা 700 টাকা। তবে এই নেটটা কেন নেবেন সেটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলছি। আপনারা যখন এই দোলনাগুলোতে অনেক দিন দীর্ঘ সময় যখন আপনারা এটাতে চড়বেন তখন কিন্তু একটা ময়লা আসবে, ময়লা কিন্তু হয়ে যায়। তো এত বড় দোলনা কিন্তু ধোয়া সম্ভব না। তো সেই ক্ষেত্রে নেটটা যদি আপনারা ধুয়ে ফেলেন তাহলে কিন্তু খুব সহজে কিন্তু ক্লিন করা সোজা। তো আপনারা কিন্তু এই ফুল আর নেট কিন্তু নিতে পারছেন মাত্র 700 টাকায়। তো এই যে দোলনাটা যে 9500 টাকা দিয়ে কিনছেন, কি কি পাচ্ছেন? একটা গদি পাবেন, দোলনাটা তো পাচ্ছেনই, একটা গদি পাবেন, দুইটা কোলবালিশ পাবেন, একটা মাথা বালিশ পাবেন, এখানে অ্যাস পাবেন এবং হচ্ছে সিকল পাবেন। এই টোটাল প্যাকেজটাই হচ্ছে 9500 টাকা। আর ডেলিভারি চার্জের কথা বলি, আপনাদের এক টাকাও কিন্তু অগ্রিম আপনাদের পে করতে হবে না। তো আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের 36 সাইজ। 36 সাইজের দামটা হচ্ছে 6500 টাকা। 6500 টাকায় কি কি পাচ্ছি আমি বলে দিই। আমরা পাচ্ছি দোলনাটা, পাচ্ছি একটা গদি, পাচ্ছি কোলবালিশ, এখানে মাথা বালিশও থাকবে এবং উপরে অ্যাস এবং সিকলটা থাকবে। টোটাল 6500 টাকা। কিন্তু আপনাদের যদি ফুল আর নেটটা যদি নিতে হয় তাহলে কিন্তু এক্সট্রা 700 টাকা যোগ হবে। এরপরে আমি আপনাদেরকে এইটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে সিটিং দোলনা। এই সিটিং দোলনাটা বিকালে বারান্দায় বসে দুল খাওয়ার জন্য বেস্ট। এটা পিঙ্ক কালারের একটা দোলনা, এখানে বসার একটা গদি থাকবে, পিঠের একটা গদি থাকবে। এই দোলনাটা হচ্ছে কত ইঞ্চি? 40 ইঞ্চি। এটা হচ্ছে 30 ইঞ্চি, এটা হচ্ছে 30 ইঞ্চি। আর এটার দামটা আমি বলে দিই 5500 টাকা। এটা হচ্ছে 5500 টাকা। এটা খুবই সুন্দর। আপনারা টোনাটুনি দুজন বসে দোল খেতে পারবেন। অনেকেরই একটা প্রশ্ন থাকে যে আপু এই দোলনাগুলো কত কেজি ওয়েট নিতে পারবে? আমি আপনাদের সুবিধার জন্য বলে দিই, এই দোলনাগুলো 300 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। এরপরেরটা আমি দেখাচ্ছি, এই দোলনার ফিচারটা আর এই দোলনার ফিচারটা প্রায় সিমিলার, কিন্তু এটা হচ্ছে রশি আর এটা হচ্ছে প্যানেল। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে 30 ইঞ্চি, এটা হচ্ছে 30 ইঞ্চি, এটার প্রাইসও 5500 টাকা। তো আমি এরপরে আপনাদেরকে এটা দেখাচ্ছি। আর সবগুলাতেই কিন্তু গদি, বালিশ এবং উপরে চেইন অ্যাস কিন্তু থাকবে। আমি এটা দেখাচ্ছি, এই ব্যাগ কিন্তু আমার, এটা কিন্তু আমার বিক্রি হবে না। তো যাই হোক, আমি এইটা একটু দেখাচ্ছি। এটা লাল সবুজের মধ্যে খুব সুন্দর একটা দোলনা। কাউকে জন্মদিনে গিফট দিতে চাচ্ছেন, এর চেয়ে ভালো গিফট আর হতেই পারে না, একদম রিজনেবল প্রাইসের ভিতরে। এটা সাইজও কিন্তু হচ্ছে 30, এটাও 30 ইঞ্চি সাইজের, এটাও হচ্ছে সিটিং দোলনা, এটাও 5500 টাকা প্রাইস। এরপর আমি আপনাদেরকে ব্লু কালারটা দেখাচ্ছি। ব্লুটা কিন্তু 36 ইঞ্চি সাইজের এবং এটার প্রাইস হচ্ছে 6500 টাকা। এটার গদিটা চাইলে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। আমরা কন্ট্রাস্ট রেখেছি কারণ মোস্ট অফ the customer কিন্তু আমাদের কন্ট্রাস্টটাই বেশি পছন্দ করেন। তো আপনারা দেখতে পাচ্ছেন গদিটা অনেক সুন্দর, দুটা কোলবালিশ থাকবে, কুশন থাকবে, উপরে অ্যাস এবং চেন থাকবে। এটার প্রাইস হচ্ছে 6500।
টাকা। তো আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর পার্পল কালার। আপনারা যদি বডিটা পার্পল কালার চান, এই কালারটা চান, মানে এই গদিটা যদি পার্পল চান সেটা আমরা দিতে পারবো। তো এই টোটাল যে সেটটা, এটা হচ্ছে 36 ইঞ্চি, 36 ইঞ্চি 6500 টাকা। তো এই যে দোলনাটা, এই দোলনাটা ছাড়াও যদি আপনারা কোনো কালার দোলনা যদি কাস্টমাইজ করে নিতে চান, আমাদেরকে আপনাদের পছন্দের কালারটা মেনশন করবেন, সাইজটা মেনশন করবেন। যদি পার্পল কালারে 40 ইঞ্চিটা চান তাহলে নিতে পারবেন। প্রাইস কিন্তু সিমিলারই থাকবে 9500। আমি আপনাদের জন্য আবারও রিপিট করছি, 40 ইঞ্চি সাইজটা থাকবে 9500, তারপর 36 ইঞ্চি সাইজটা থাকবে 6500 এবং 30 ইঞ্চি সাইজটা থাকবে 5500 টাকা। তো আমার মনে হয় আমি সবকিছু ক্লিয়ারলি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং আজাদ মার্টের বোর্ডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা সোজা চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, বায়তুল মামুর মসজিদের সামনে এসে ভাইয়াকে এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে ভাইয়া কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর কেউ যদি চান যে না আমি দোকানে যাব না, সেই ক্ষেত্রে আপনারা যদি দোকানে আসতে না চান, ঘরে বসে কেনাকাটা করতে চান, অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ার কিন্তু পেজ আছে, পেজের নাম হচ্ছে আজাদ মার্ট। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends, আর ভিডিওটা যতটা সম্ভব শেয়ার করার চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।